Begum Khaleda Zia ঘোষণা দিয়েছিলেন বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধা বোর্ড গঠনের জন্য, এবং সেদিন তিনি পাঁচজন শিক্ষকের হাতে অবসর সুবিধা বোর্ডের চেক হস্তান্তর করে অবসর সুবিধা বোর্ড উদ্বোধন করেন। তৎকালীন শিক্ষা প্রতিমন্ত্রী জনাব আনম এহসানুল হক মিলন আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। তৎকালীন শিক্ষা উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুল সালাম, শিক্ষা উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুল সালাম পিন্টু আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে। কিন্তু এই জাতীয় শিক্ষক দিবস পালন করতে দেয়নি ফ্যাসিস্ট সরকার আমাদেরকে। আমরা যখনই এই দিবসটি পালন করতে গিয়েছি, আমাদের উপর কাঁদুনে গ্যাস নিক্ষেপ করা হয়েছে, আমাদের উপর লাঠিচার্জ করা হয়েছে, আমাদের মহিলা শিক্ষিকাদেরও বেধড়ক পিটানো হয়েছে পুলিশ দিয়ে। আজকে আমরা আনন্দিত, আমরা অভিভূত, কারণ আমাদের মাঝে যিনি আজকে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে, ওনার কাছে আমরা কিছু চাই না। আজকে যে আমাদের মাঝে উনি উপস্থিত হয়ে এদেশের বেসরকারি শিক্ষক কর্মচারীদের, বেসরকারি শিক্ষক সমাজকে স্বীকৃতি দিয়েছে, সেই জন্য আমরা ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব ডক্টর আব্দুল মঈন খান, জনাব Amir Khasru Mahmud Chowdhury, Missus Selima Rahman, vice chairman জনাব বরকতুল্লাহ বুলু, আমাদের নাগরিক অধিকার পরিষদের আহ্বায়ক সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না, আনম এহসানুল হক মিলন, আব্দুল সালাম পিন্টু সহ নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এই উনিশে জানুয়ারি জাতীয় শিক্ষক দিবস, আপনাদের মনে আছে? এই জাতীয় শিক্ষক দিবসে bnp র নির্ধারিত কর্মসূচি থাকা সত্ত্বেও আমাদের নেত্রী এত বেশি ভালোবাসতেন আমাদেরকে, এই শিক্ষকদেরকে। এই উনিশে জানুয়ারি bnp র প্রোগ্রাম উনি বিশে জানুয়ারিতে নিয়ে উনিশে জানুয়ারিতে এই ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে শিক্ষকদেরকে নিয়ে সমাবেশ করেছিলেন।
আমরা ওনার কাছে বারবার কৃতজ্ঞ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক এক আশি থেকে সর্বপ্রথম বেসরকারি শিক্ষক কর্মচারীদের জাতীয় বেতন স্কেলের অন্তর্ভুক্ত করেন এবং করেই আমাদের ওই বৎসরই ফিফটি পার্সেন্ট বেতন দিয়েছিলেন জাতীয় বেতন স্কেলে। এর আগে শিক্ষকরা একটু থোক বরাদ্দ পেতেন, ডিয়ারনেস অ্যালাউন্স হিসাবে একটা থোক বরাদ্দ পেতেন, কিন্তু উনি আমাদেরকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছেন আমাদের জাতীয় বেতন স্কেলে নিয়ে। আমাদের শিক্ষকদেরকে সম্মানের আসনে উনি প্রতিষ্ঠিত করেছিলেন, সেই জন্য শিক্ষক সমাজ তার পাশে চিরকৃতজ্ঞ আমরা। পরবর্তীতে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia প্রধানমন্ত্রী হয়ে দুইবারে দশ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বেতন আমাদেরকে প্রদান করেছেন। তাহলে কত পার্সেন্ট বেতন দিয়েছেন bnp সরকার? সত্তর পার্সেন্ট। হান্ড্রেড পার্সেন্টের আর বাকি থাকে কত? তিরিশ। sheikh hasina র বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম, ছিচল্লিশ দিন আমরা আন্দোলন করেছিলাম, রাজপথে ছিলাম। তারপরে সে বাধ্য হয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা বন্ধ করে দিয়েছিলাম, তখন সে বাধ্য হয়ে আমাদেরকে দশ পার্সেন্ট দিয়েছিল। আর এরশাদ সাহেব দুইবারে দশ দশ করে বিশ পার্সেন্ট দিয়েছিলেন। এ হলো আমাদের হান্ড্রেড পার্সেন্টের ইতিহাস। তারপরে যখন উনি আবার প্রধানমন্ত্রী হলেন, আমরা যখন ওনার কাছে দাবি করলাম আমাদেরকে উৎসব ভাতা দেওয়ার জন্য, যে আমাদের এই অসহায় শিক্ষকেরা প্রতিষ্ঠান থেকে যে বেতন পায়, সে বেতন থেকে সেমাই সিন্নি কেনার মতো যথেষ্ট টাকা তাদের কাছে থাকে না। তাদের সন্তানেরা পুরাতন কাপড় দিয়ে উৎসব করে, ঈদ উৎসব করে। এই কথা শুনে ম্যাডাম khaleda zia আমাদেরকে যেই অর্থের সংকুলান না হওয়া সাপেক্ষ উনি আমাদেরকে ষাট কোটি টাকা বরাদ্দ করেন এবং আমরা সেখান থেকে শিক্ষকরা পঁচিশ পার্সেন্ট টাকা উৎসব ভাতা পাই জাতীয় বেতন স্কেলের, পঞ্চাশ পার্সেন্ট টাকা কর্মচারীরা পায়। উনি কর্মচারীদের প্রতি এত বেশি আন্তরিক ছিলেন যে কর্মচারীদের কথাগুলি তো কেউ বলার ছিল না, কিন্তু সেলিম ভূঁইয়ার মাধ্যমেই কর্মচারীদের কথাগুলি আসছে, সেই জন্য উনি আমাকেও ধন্যবাদ জানিয়েছেন। এই হলো দেশনেত্রী বেগম khaleda zia। আজকে উনি, আমি যদি বলতে চাই bnp শিক্ষকদের জন্য কি করেছে, সেটা অনেক সময় লাগবে, সেই জন্য আমি সেখানে যাচ্ছি না। আমাদের নেতার কাছে bnp কি কি দিয়েছেন, সামনেও কি পরিকল্পনা আছে, সেগুলি আমাদের নেতা আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব সব জানে। আমরা শুধু একটু কথা আপনাদেরকে, আমার নেত্রীর যে ভাষণ, ভাষণের সামান্য কয়েকটি লাইন আজকে আমি আবার তুলে ধরছি। উনি চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমার সভাপতিত্বে যে সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে উনি লিখিত বক্তব্য দিয়েছিলেন। সেই লিখিত বক্তব্যের কয়েকটি লাইন আমি আপনাদের পরে শোনালেই আপনাদের আবার স্মরণ করে দিচ্ছি আমি সেটা। উনি বলেছেন, প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের চাহিদা ও প্রত্যাশার কথা আমরা জানি। সে কারণে আমাদের কাছে কখনো জোরালোভাবে দাবি তোলা কিংবা আন্দোলন করার তেমন প্রয়োজন দেখা দেয়নি। এখন আপনাদের পেশাগত সবচেয়ে কাঙ্ক্ষিত দাবিটির কথাও আমার অজানা নেই। এ নিয়ে আমরা সব কিছু যাচাই বাছাই করেছি, চিন্তা ভাবনা করে দেখেছি। কাজেই যত যুক্তি আপনারা দেন না কেন, আমি জানি দাবিটি পূরণ করা বেশ কঠিন, কিন্তু শিক্ষা ও শিক্ষকদের স্বার্থে আমরা কোনো কিছুকেই অসম্ভব বলে মনে করি না। একটু কঠিন ও কষ্টকর হলেও আমরা আপনাদের অভাব অনটন দূর করতে চাই, আপনাদের মলিন মুখে হাসি ফোটাতে চাই। সেই অঙ্গীকার থেকে আজ আমি আপনাদের এই মহতী সম্মেলনে ঘোষণা করছি যে আগামীতে জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারলে আমরা এমপিওভুক্ত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর চাকরি জাতীয়করণ করব। শুধু তাই নয়, আপনাদের কল্যাণে আরও বড় এবং যুগান্তকারী আরও পরিকল্পনা আমরা নিয়ে রেখেছি। আজ নয়, সুযোগ পেলে আগামীতে শিক্ষকদের আরও বড় কোনো সমাবেশে সে ব্যাপারে আমি কথা বলবো। এই ছিল ওনার কয়েকটি লাইন আমি তুলে ধরলাম। তারপরে উনি যে আমাদের নিয়ে কি পরিকল্পনা করেছিলেন তার কিছু আমাকে আভাসও দেওয়া হয়েছিল যে তুমি বড় একটি সমাবেশ করবে, সেই সমাবেশে আমরা আরও কিছু শিক্ষকদের জন্য করণীয়, শিক্ষকের সন্তান চিকিৎসার জন্য তার প্রয়োজনীয় অর্থ পায় না, শিক্ষক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তার কোনো চিকিৎসার ব্যবস্থা নাই, প্রতিটি পেশাজীবীদের জন্যই ভবন দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখেন প্রেস ক্লাব, এটা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কৃষিবিদদের অ্যাসোসিয়েশন, ডাক্তারদের অ্যাসোসিয়েশন, সব কিছু দিয়েছেন এই bnp সরকার। বেগম khaleda zia দিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছেন। শিক্ষকরা যখন ঢাকা আসে তাদের থাকার জায়গা নাই, তারা হোটেলে রাত কাটাতে হয়। বাংলাদেশের হোটেলগুলি নিরাপদ না, বাসস্থানের উপযোগী না। তারপরে উনি বলেছিলেন যে তোমরা জায়গা দেখো, আমি সেখানে তোমাদের জন্য কিভাবে ঢাকায় আসলে শিক্ষকদের রেস্ট হাউসের ব্যবস্থা করা, শিক্ষকদের চিকিৎসার ব্যবস্থা করা, শিক্ষকদের জন্য হাসপাতালের ব্যবস্থা করা এবং শিক্ষকদের জন্য উনি ব্যাংক প্রতিষ্ঠার জন্য উনি একটা আদেশ দিয়েছিলেন। এই সেই ব্যাংকের জন্য প্রায় চৌষট্টিটা মিটিং হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আমাদের প্রয়াত নেতা সাইফুর রহমান সাহেবের মানে কঠিন একটা পদক্ষেপের কারণে আমাদের সেই ব্যাংকটি আর উদ্বোধন করা হয়নি। সেই ব্যাংকটি উদ্বোধন করার কথা ছিল দুই হাজার ছয়ের উনিশে জানুয়ারি, সেই ব্যাংকটি যাতে আমরা উদ্বোধন করতে পারি। বাংলাদেশ ব্যাংক, ব্যাংক কিন্তু আমাদের পক্ষে সেটা নোটও দিয়েছিলেন। তো যাই হোক, মাননীয় নেতা এদেশের আধুনিক শিক্ষার মাদ্রাসা শিক্ষাকে আধুনিকীকরণের জন্য পদক্ষেপ নিয়েছিলেন, ব্যবস্থা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই কারিগরি শিক্ষাকে যুগোপযোগী করার ব্যবস্থা নিয়েছিলেন দেশনেত্রী বেগম khaleda zia। মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করেছিলেন দেশনেত্রী বেগম khaleda zia। মানে শিক্ষকদের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন মানে হলো bnp সরকার। যখনই দেশে কোনো প্রাকৃতিক দুর্যোগ দেখা যায়, যখনই কোনো মানুষের সমস্যার সমাধানের জন্য, তখনই কিন্তু bnp এগিয়ে আসে। এটাই হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের bnp, এটাই হলো দেশনেত্রী বেগম khaleda জিয়ার bnp, এটাই হলো আমাদের নেতা তারেক রহমানের bnp. সুতরাং আমাদের নেতার কাছে কোনো দাবি নাই আমাদের, কারণ নেতা আমাদের সব জানে। আগামীতে ইনশাল্লাহ এই অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারকে সব রকমের সহযোগিতা করার জন্য আমার নেতা নির্দেশ দিয়েছেন এবং সেই জন্য আমরা এই সরকারকে সব রকমের সহযোগিতা করছি। কিন্তু সহযোগিতার কথা বলতে গিয়ে আজকে শিক্ষা মন্ত্রণালয় যেভাবে আপনার ফেসিবাদের দোসরদেরকে এখনও শিক্ষা মন্ত্রণালয়ে রেখে শিক্ষা মন্ত্রণালয় পরিচালনা করছেন, আমরা বারবার তাদেরকে বলেছি এটা মানতে আমরা মেনে নিতে পারছি না, আপনারা ফেসিবাদের দোসরদেরকে এখান থেকে তাড়ান। আপনারা জানেন গত চার তারিখে চার আগস্ট এই ছাত্র জনতার আন্দোলনের কে নস্যাৎ করার জন্য এই শিক্ষা অধিদপ্তর থেকে এবং শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা ফান্ড দিয়ে সেই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করেছিল, তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল। তারা আজকে সেই শিক্ষা মন্ত্রণালয়ে আছে, তারা এখনও শিক্ষা অধিদপ্তরে আছে। আমি শিক্ষা উপদেষ্টাকে বলেছি, শিক্ষা উপদেষ্টা যিনি প্রতিমন্ত্রীর মর্যাদা আছে ওনাকে বলেছি, শিক্ষা সচিবকে আগে যিনি ছিল আব্দুর রশিদ সাহেব তাকে বলেছি, বর্তমান শিক্ষা সচিবকে বলেছি আপনাদের এই শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও করা হবে। সুতরাং আজকে যদি আগামী এক সপ্তাহের মধ্যে এই শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা অধিদপ্তর থেকে ফেসিবাদের দোসরদের তাড়ানো না হয়, সেখানে যদি প্রকৃত ব্যক্তিদেরকে না দেওয়া হয়, তাহলে আমরা শিক্ষা ভবন ঘেরাও করব প্রয়োজনে। কারণ আমরা আমাদের নেতাকে এখানে সম্পৃক্ত করতে চাই না, এটা শিক্ষকদের ব্যাপার, শিক্ষকরা আমরা সেটাকে দেখব। আজকে আপনারা হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছেন, আপনারা প্রস্তুত থাকুন, নির্বাচন হবেই হবে এই বছরে এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। কোন রকমের ষড়যন্ত্র সেটা বানচাল করতে পারবে না।
আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কিন্তু প্রিজাইডিং অফিসার, আপনারা পোলিং অফিসার। আমার নেতা বলবে না vote কেটে bnp কে দেন। bnp জনগণের দল, আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। আমার নেতা তারেক রহমান এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছেন। সুতরাং আমরা চাই সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, এবং সেই নির্বাচনে আপনারা সাহসিকতার সহিত ভূমিকা পালন করবেন। আপনারা রাজি আছেন? আর vote কেটে আপনারা দিবেন না vote কাটার জন্য। জয় জায়গা থেকে প্রেশার দেওয়া হোক না কেন, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষর জন্য এদেশের স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষকরা আমরা প্রস্তুত আছি। মাননীয় নেতা, একটি বিষয়, সেটা হলো শিক্ষা প্রতিষ্ঠান। আপনি যখন এদেশের প্রধানমন্ত্রী হবেন, এই শিক্ষা প্রতিষ্ঠান যাতে শিক্ষকরা পরিচালনা করতে পারে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি কেন রাজনৈতিক দলের নেতাদেরকে কেন শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করতে হবে? ওনারা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার পিছনে ওনাদের উদ্দেশ্যটা কি? সেই জন্য এক একজন এমপি ওনারা হওয়ার পরে চর দখলের মতো শিক্ষা প্রতিষ্ঠান দখল করে, এবং আওয়ামী লীগের আমলে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলি দখল করে হাজার হাজার কোটি টাকার নিয়োগ বাণিজ্য করেছেন। শিক্ষক যদি অর্থের বিনিময়ে এই পেশায় আসে, সেই শিক্ষককে দিয়ে ছাত্রদেরকে সুশিক্ষা প্রদান করা যাবে না। আপনারা শিক্ষার উন্নয়ন করতে হলে শিক্ষকের প্রয়োজন। কি শিক্ষক? সুশিক্ষক। আর সুশিক্ষকরা পারে সুশিক্ষা প্রদান করতে। মেধাবী শিক্ষার্থীরা এই পেশায় আসে না, এই বিষয়টি আপনাকে অবগত করাচ্ছি। মেধাবী শিক্ষার্থীরা এই পেশায় আসে না, কারণ এই পেশায় সামাজিক মর্যাদা নাই, এই পেশায় কোনো চাকরির নিরাপত্তা নাই, এই পেশায় কোনো আর্থিক সচ্ছলতা নাই। সেই জন্য মেধাবীরা অন্যদিকে চলে যায়, এই পেশায় আসে না। এবং এই ম্যানেজিং কমিটি, গভর্নিং বডিতে সমাজের অপাঙ্ক্তেয় ব্যক্তিরা এখানে এসে যায় রাজনৈতিক পদ পদবিগুলি দেখিয়ে। এসে হেডমাস্টার প্রিন্সিপালদেরকে তারা কোনো মূল্যায়ন করে না। এসে হেডমাস্টারের চেয়ারে বসে যায়, হেডমাস্টারকে বলে, আপনার প্রিন্সিপালকে বলে যে আজকে আপনারা এই যে স্কুলে আপনার পলিটেকনিক্যাল সায়েন্সের টিচার নাই। প্রিন্সিপাল বলে, এটা কি বললেন আপনি? কয় পলিটেকনিক্যাল সায়েন্সের টিচার নাই। আসলে কি? আসলে হলো পলিটিক্যাল সায়েন্সের টিচার নাই। তো সে তো আর এটা জানে না। আইসা বলতেছে, একজনে শিখাই দিছে যে স্যার পলি পলিটিক্যাল সায়েন্সের টিচারটা নিলে আপনি দশ লাখ টাকা পাবেন। এখন এই জন্য সে আইসা এখানে বলতেছে যে পলিটেকনিক্যাল সায়েন্সের একজন টিচার লাগবে। কিশোরগঞ্জের একটি কলেজে আপনার ছাত্র ফেল করছে, আইসা চেয়ারম্যান বলছেন যে এই ছাত্র ফেল করলো কেন? এখন প্রিন্সিপাল বলছেন সে তো অ্যাভারেজে ফেল করছে। তখন কমিটির চেয়ারম্যান বলছেন এভারেজ যে বিষয়টি, এই যে যে পড়ায় তারা ডাইকা আনেন, এখন ঘাড় ধরে বাইর করে দেবো তাকে।
কারণ সে মনে করছে এভারেজ একটা বিষয় এটা। এই ধরনের লোকেরা যদি শিক্ষা প্রতিষ্ঠান চালায়, কিন্তু আপনি যখন আসবেন ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে, এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান যাতে শিক্ষকরা চালাতে পারে সেটার একটি ব্যবস্থা আপনি করবেন, এটা আমরা প্রত্যাশা করি। আর বেশি কিছু চাওয়ার নাই আমরা। শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের হিসাব, সেই হিসাবটি আমাদের নেত্রী, আমাদের মা বেগম khaleda zia পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করে সেখানে এক্সপার্ট দিয়ে উনি দেখে বলেছেন যে তোমার এটা এত সহজ না, তারপরেও শিক্ষকদের স্বার্থে আমরা করে দিলাম, আমরা ক্ষমতা গেলে এটা করব। সুতরাং এখন যে পর্যায়ে আমরা আছি, আমরা আপনার কাছে আমরা চাকরির সিকিউরিটিগুলি চাই, এবং সিকিউরিটির একমাত্র রাস্তা চাকরি জাতীয়করণ। এবং শিক্ষকদের শিক্ষকদের কাছে শিক্ষকদের কাছে মানুষ শিক্ষকদেরকে মূল্যায়ন করে না। একজন একজন শিক্ষক চায়, এ রাখেন রাখেন, হ্যাঁ থামেন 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 থামেন, হ্যাঁ থামেন, আপনারা থামেন, এই থামেন। একজন শিক্ষক বাজারে বসে চা খাচ্ছে, ওইখানে এক লোক গিয়ে বলে যে তুমি কি এখনো চাকরি পাওনি? বলছে যে আমি তো এখন হেডমাস্টার। বলে যে তুমি হেডমাস্টার এখনো বেকারই রয়ে গেল, এখনো চাকরি পাইল না? কারণ তাদের ভাষায় যে হেডমাস্টারি করা এটা কোনো চাকরি না। আপনি আমাদেরকে সম্মানের আসনে প্রতিষ্ঠা করবেন, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিল, যেটা আমাদের নেত্রী বেগম khaleda zia করেছিল, সেইটা আমরা আপনাদের কাছে আপনার কাছে প্রত্যাশা করি। এই এই দেশের শিক্ষক সমাজ আপনার পিছনে আছে, আপনার সাথে থাকবে। আগামীতে আপনি প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত আমরা আপনার পিছ থেকে যাব না। আছেন সবাই সবাই। সুতরাং আগামীতে যেই ধরনের কর্মসূচি আসবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আপনারা যদি বলেন এখন নিরপেক্ষ, নিরপেক্ষ নামে কোনো শব্দ নাই, নিরপেক্ষ নামে কোনো শব্দ নাই। আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শ এখন বিশ্বাসী, কারণ যা কিছু আপনাদেরকে করেছেন, সম্মানের আসনে প্রতিষ্ঠিত করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, আমাদের নেত্রী বেগম khaleda zia করেছেন, সামনে করবে আমাদের নেতা জনাব তারেক রহমান। সুতরাং আমরা ওনার দিকে তাকিয়ে আছি। সুতরাং আমার যে সময়টুকু আমি নিলাম, আমার অনেক, আমি দীর্ঘ সময় বক্তৃতা দিই শিক্ষকদের সমাবেশে, কোনো কোনো জায়গায় আমি দুই ঘন্টা বক্তৃতা দিতে হয়। আপনাদের অনেকগুলি দাবি, সেই দাবিগুলি নিয়ে যে কথা বলতে চাই, আমাদের এখানে নেতৃবৃন্দ আছেন, ওনাদের বক্তব্য আমাদের মাননীয় নেতা শুনবেন। সুতরাং একটার মধ্যেই সব কিছু নিহত। ওই যে আমরা আগে বাংলা ব্যাকরণ পড়েছি, একের ভিতর পাঁচ, সুতরাং জাতীয়করণের ভিতরে সব নিহত আছেন। আপনারা অপেক্ষায় থাকুন, আমাদেরকে আপনি সময় দেওয়ার জন্য আমি আবারও এদেশের সাড়ে ছয় লক্ষ শিক্ষকদের প্রতি পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে হলো প্রতিনিধিদের ডেকেছি। আমরা ইনশাল্লাহ বাংলাদেশে যেদিন আপনি আসবেন সেদিন এই এয়ারপোর্ট থেকে আপনার এই সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত শুধু শিক্ষকরাই থাকবে, দেখবেন শিক্ষকরা। যদি আমাদেরকে রাজনৈতিক দল এবং বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাকে আগে এগিয়ে নিয়ে আসার জন্য যাবেন, আমরা শিক্ষকরা পিছিয়ে থাকবো না। আমরা লক্ষ লক্ষ শিক্ষক সেদিন আসবো। বাংলাদেশে আসার পরে আপনার কাছে শুধু একটি নিবেদনই জানিয়ে শেষ করছি, বাংলাদেশে আসার পরে আপনি শিক্ষকদের একটি সমাবেশ করবেন। এই সমাবেশটি এই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আমরা ভাড়া নিয়েছিলাম বিশ তারিখে, আপনি আবার পঁচিশ বলাতে এখন ওইটা তাদের স্টল করার জন্য বাংলা একাডেমির একুশে ফেব্রুয়ারি সেটা আর দিতে পারছিল না। আমরা এটার ভিতর বাহির সব কিছু ভাড়া নিয়েছি। আমরা আপনাকে নিয়ে একটি বড়, আমরা আপনাকে স্কাইপিতে না, সামনে দেখে আপনার সামনে কথা বলতে চাই, সেটার অনুমতি চাচ্ছি। আর আপনাকে নিয়ে যদি আপনি সময় দিতে পারেন, আমি জানি আপনি কত ব্যস্ততম সময় কাটান, সময় দিতে পারলে আগামীতে যে রমজান, সেই রমজানে আমরা শিক্ষক সমাজ আপনাকে নিয়ে একটু ইফতার করতে চাই, সেই অনুমতি যদি আপনি দেন তাহলে আমরা প্রস্তুতি নিব। আবারও আপনাকে ধন্যবাদ জানিয়ে এবং আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।